হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা কিভাবে এই নাম দিয়ে Bangladesh এর যে ট্রেন্ডিং পিকগুলো সবার ফেসবুক বা দিচ্ছে সেই পিকগুলো আমরা কিভাবে ক্রিয়েট করব সেই বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটু আমি।
দেখা যাচ্ছে।
তো ফার্স্ট এর জন্য আমরা চলে যাবো আমাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজার অ্যাপের ভিতরে। সেই ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে একটা নেট প্রবলেম। ক্রোম ব্রাউজার আসার পর আমরা সার্চ বক্স থেকে আমরা ক্লিক করে সার্চ করে নিব বিং ইমেজ ক্রিয়েটর। তো আমরা এটা এখানে লিখে সার্চ করে দেব। তো এখানে সার্চ করে দেওয়ার পর ফার্স্টে এই যে উপরে দেখতে পারতেছেন আপনারা যেই ওয়েবসাইটটি শো করতেছে, এই ওয়েবসাইটেতে আমরা ক্লিক করব। ওয়েবসাইটে ক্লিক করার পর আমরা এখান থেকে যে আমাদের সাইটে নিয়ে যাবে সেখানে এসে কাজ করবো। তো এখানে কি লিখবেন আর কি লিখে আপনারা ওই ধরনের ইমেজ ক্রিয়েট করতে পারবেন সেগুলো সব আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে একটু চেক করে নেবেন আর সেখান থেকে সেগুলো কপি করে নিয়ে আপনারা এখানে বসিয়ে দিবেন। তো এখানে একটা জিনিস খেয়াল করবেন, এই যে উপরে একটু দেখতে পারবেন মাঝখানের দিকে এখানে আমার নাম দেওয়া আছে Tarekul. সো আমি এই তারেকুলটাকে কেটে দিয়ে এখান থেকে মানে আপনার যে নামটা সেই নামটা আপনি বসিয়ে দেবেন। আর এখানে জার্সি লেখা আছে, তো আমি এই জার্সিটা এখন ই করবো না, আমি জাস্ট এখন টি শার্টের দিয়ে একটা তৈরি করব। তো জার্সির যেইটা আছে, তো আমি এটা জার্সিটা কেটে দিব। উপরে একটা জার্সি নিচে একটা আছে দেখা যাচ্ছে, এটাকে একটু কেটে দিচ্ছি। তো এখানে জার্সিটা কেটে আমি জাস্ট এখানে টি শার্ট লিখে দিব। আর টি শার্ট লেখার পর পরে আমরা এখানে জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করার পর সেটা অটোমেটিকলি একটু লোডিং নেবে, দেন আমাদেরকে তারা কমপ্লিট করে আমাদের সামনে শো করে দিবে। দেন একটু লোডিং নিচ্ছে, তো আসলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা ডাউনলোড। আর যদি দেখেন এই যে এখানে চলে আসছে টি শার্টের। তো এর আগেও আমি কিছু বানিয়েছিলাম, সেগুলো আমার এগুলো থেকে একটু বেটার মনে হয়েছে, তো সেগুলো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। যে নিচে দেখতে পারবেন এখান থেকে এই যে এই ছবিগুলো আমার কাছে একটু বেস্ট মনে হয়েছে এখন যেটা দিয়েছে তারা আমাকে। তো এইখান থেকে এই ছবিগুলোতে আমরা যে কোনো যে একটা ছবিতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে উপরে এই যে কর্নার নিচের দিকে দেখেন সেভ অপশন আছে, এখান থেকে আমরা সেভ করে নিব। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে আর আপনাদের যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকে বা উপকার এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।